খবর 24x7-এ আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর 24x7-এ আপনাদের স্বাগত। হঠাৎ ধাক্কা লাগলো মাঝের বগিগুলিতে, নিমেষে ছিটকে গেল লাইন থেকে, আর বিপরীতমুখী আপ ডাউনটাকে যেতে গিয়ে সংঘর্ষের মুখে পড়ল দুটি মালগাড়ি। কার্যত ভয়ঙ্কর রেল দুর্ঘটনা, যার জেরে বিলম্বিত রেল পরিষেবা। ঘটনাটি ঘটেছে ঝাড়খণ্ডে। শনিবার সকালে দক্ষিণ পূর্ব রেলের সারাইকেলা খারসেওয়ান জেলার মাঝে হঠাৎ লাইনচ্যুত হয়ে পড়ে পণ্য বহনকারী দুটি মালগাড়ি। রেল আধিকারিকরা জানিয়েছেন, ওই রুটের আপ ডাউন লাইনে আসা দুটি বিপরীতমুখী মালগাড়ি চান্ডিল ও নিমিত স্টেশনের মাঝে দুর্ঘটনা কবলে পড়ে যায়। কী কারণে দুর্ঘটনা? দক্ষিণ পূর্ব শাখার রেল আধিকারিকরা জানিয়েছেন, সব ঠিকই ছিল। দুটি মালগাড়ি নিজের গন্তব্যের দিকেই যাচ্ছিল, কিন্তু হঠাৎ করেই তাদের মাঝের বগিগুলো প্রথমে সংঘর্ষের আভায় আসে, যার জেরে নিমিষে লাইনচ্যুত হয়ে যায় বেশ কয়েকটি বগি। এ বিষয়ে জানা গিয়েছে, দুর্ঘটনা কবলে পড়ে দুটি মালগাড়ির 20টি বগি লাইন থেকে ছিটকে পড়ে, তবে কোনো হতাহতের ঘটনা ঘটেছে বলে জানা যায়নি। ওই শাখার senior divisional commercial manager Bikash Kumar সর্বভারতীয় সংবাদ সংস্থা পিটিআইকে জানিয়েছেন, দুর্ঘটনার জেরে আপ ডাউন দুই লাইনই ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা চালাচ্ছে কর্তৃপক্ষ। আর এই ঘটনার ফলে প্রভাব পড়েছে হাওড়াগামী এক্সপ্রেসও। জানা গিয়েছে, বিলম্বিত হয়েছে হাওড়া রাঁচি বন্দে ভারত, রুট পরিবর্তন করা হয়েছে হাওড়াগামী লোকমান্য তিলক হাওড়া এক্সপ্রেসেরও। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর 24x7।